হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু এখানে একটা বিকাশের ফেক স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আর এরকমভাবে হচ্ছে কি আপনারা কীভাবে একটা বিকাশের ফেক স্ক্রিনশট বানাবেন সেটাই কিন্তু আজকে এই ভিডিওটা দেখলে আপনারাও পেরে যাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। দেখেন এখানে আমাদের একটা বিকাশের ফেক স্ক্রিনশট অ্যাপস আছে, আমরা কী করবো এখন এটার ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখেন একদম অতি ফাস্ট আছে হচ্ছে গিয়ে রিসিভার্স নাম্বার। এই রিসিভার্স নাম্বারটা কি? আপনি হচ্ছে যাকে টাকা পাঠাবেন, যেই নাম্বারে টাকা পাঠাবেন সেটাই হচ্ছে রিসিভার্স নাম্বার। তারপর আছে আমাদের এখানে সময় এবং তারিখ। আপনি হচ্ছে গিয়া কয়টা বাজে এবং কি কত তারিখে টাকাটা পাঠাইছেন সেটা কিন্তু এখানে শো করতেছে। তারপর আছে আপনি হচ্ছে গিয়া তাকে কত টাকা পাঠাবেন সেটা। পরবর্তীতে আছে হচ্ছে গিয়ে আপনার অবশিষ্ট কত টাকা ব্যালেন্সে আপনার মোবাইলে আছে সেটা। তারপরে এখানে দেখেন একটা ট্রানজ্যাকশন নাম্বার শো করতেছে, ট্রানজ্যাকশন নাম্বারটা বসাবেন। তারপর নিচে আছে হচ্ছে কি আমাদের রেফারেন্স। এখানে রেফারেন্সটা হচ্ছে কি আপনি কার আন্ডার থেকে টাকাটা পাঠাইছেন সেটাই আর কি বোঝাইছে। তারপর এখান থেকে সব কিছু ঠিকঠাক থাকলে এখানে গেট স্ক্রিনশটের উপর ক্লিক করে দেবেন। তো যাই হোক, এখন হচ্ছে কি আমি এখানে নাম্বারটা বসিয়ে দিব, যে নাম্বার হচ্ছে কি টাকা পাঠাবো। তো এখানে যদি নাম্বারটা বসানো হয়ে যায়, তারপর নিচে আছে হচ্ছে কি আমাদের দুই নম্বরে সময়। তো এখন হচ্ছে কি আমাদের এখানে সময়টা মোবাইলে শো করতেছে ছয়টা ছয়। তো আমি হচ্ছে কি এখন কি করব, এখানে ছয়টা ছয় দিয়ে দিব। সেই ক্ষেত্রে এখান থেকে সেভেনটা উঠিয়ে সিক্স দিয়ে দিব। তারপর এখান থেকে বিয়াল্লিশটা কেটে জিরো সিক্স দিয়ে দিব। তারপর দেখেন আমাদের এখানে পিএম না এএম সেটা দিতে হবে, ঠিক আছে? তো যেহেতু আমি হচ্ছে কি ভিডিওটা বানাই দিছি সকালে, সেক্ষেত্রে আমাদের এখানে এএম হবে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে কি এএম দিয়ে দিবেন। তো আসলে আমি ভিডিওটা আগে বানাইছি, ভয়েসটা পরে করছি, এই কারণে হচ্ছে কি এখানে এএমটা দিতে ভুলে গেছিলাম। তো এরকম ভুল কিন্তু করা যাবে না, এখানে অবশ্যই আমাদের এএম থাকবে। আর যদি বিকেল হয় তাহলে আপনারা পিএম দিয়ে দিবেন। তারপর আমি তারিখটা দিয়ে দিলাম, আজকে হচ্ছে কি আপনাদের তেইশ তারিখ, তারপর হচ্ছে কি পাঁচ মাস দুই হাজার চব্বিশ। অবশ্যই তারিখটা এবং কি সময়টা, এই দুইটা জিনিস ভালোভাবে লক্ষ্য রাখবেন। তারপর আমি হচ্ছে তাকে পনেরো হাজার টাকা পাঠাবো, সে পনেরো হাজার টাকা দিয়ে দিলাম। আমার অবশিষ্ট ব্যালেন্স হচ্ছে গিয়া ছত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে, আমি সেটাও দিয়ে দিলাম এখান থেকে। তারপর ট্রানজ্যাকশন নাম্বারটা একটু অদল বদল করে দিবেন, কেননা আপনাদের স্ক্রিনশটের প্রত্যেকটা ট্রানজ্যাকশন যদি একরকম থাকে তাহলে কিন্তু সবাই বুঝে যাবে। সেক্ষেত্রে আপনারা ট্রানজ্যাকশন নাম্বারটা একটু চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে রেফারেন্স নাম্বার, কার আন্ডার থেকে টাকাটা আপনি পাঠাইলেন। তো এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম, আপনারা হচ্ছে গিয়ে আপনাদের নামটা ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই। তারপর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে কী করবেন, গেট screen shot উপরে ক্লিক করে দিবেন। তার আগে অবশ্যই আরেকবার ভালোভাবে চেক করে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আমি হচ্ছে গিয়ে ভালোভাবে একটু দেখে নিলাম যে আসলে সব কিছু ঠিকঠাক আছে কি না। সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে গেট স্ক্রিনশটের উপরে ক্লিক করে দেবেন। তার আগে বলে নেই, এই অ্যাপসটা পেতে হলে অবশ্যই এই ভিডিওর ভিতরে চারটা পাসওয়ার্ড থাকবে, সেই চারটা পাসওয়ার্ড আপনারা কালেক্ট করে আপনারা চলে যাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। আর সেই টেলিগ্রাম গ্রুপে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অ্যাপসটা। এমনকি চারটা পাসওয়ার্ড সেই টেলিগ্রাম গ্রুপের অ্যাপসের ভিতরে যদি বসান তাহলে কিন্তু অ্যাপসটা আপনাদের ওপেন হয়ে যাবে। যাই হোক, দেখেন এখানে সব কিছু ঠিকঠাক। আমি কোন নাম্বারে টাকা পাঠাইলাম, তারপর হচ্ছে এখানে সময় এবং তারিখ শো করতেছে, আমি পনেরো হাজার টাকা পাঠাইলাম সেটাও শো করতেছে, ট্রানজ্যাকশন নাম্বারটা, অবশিষ্ট ব্যালেন্সটাও শো করতেছে, তারপরে এখানে রেফারেন্স আমার নাম হিসেবে সেটাও ব্যবহার করতেছে। তারপর দেখেন এখানে যে আপনার সেন্ড মানি এটা যে সফল হয়েছে সেটাও কিন্তু উপরে শো করতেছে। তো গাইজ, আসলে একটা ফেক স্ক্রিনশট দেখতে অবিকল একটা বিকাশের স্ক্রিনশটের মতোই।